এস নামধারী সকল প্রিয় দর্শক, আজকে সূর্যোদয় যেন শুধু আলোর নয়, নতুন আশার বার্তা নিয়ে এসেছে আপনার জীবনে। আজ 30শে অক্টোবর বৃহস্পতিবার। এই দিনটি মহাজাগতিক শক্তি এক অভিনব বিন্যাসে তৈরি হয়েছে আপনার জীবনে নতুন সম্ভাবনার দ্বারের উন্মোচনের জন্য। আকাশে গ্রহের অবস্থান এমনভাবে সাজানো যেন মনে হয় আপনি এক সোনালি অধ্যায়ের প্রান্তে দাঁড়িয়ে আছেন, যেখানে পরিশ্রমের ফল মিলবে, ভালোবাসা ফিরে আসবে আর অর্থনৈতিক দিকেও দেখা যাবে সুখ ও সাফল্যের স্রোত। আজকের দিনটি আপনার আত্মবিশ্বাসকে জাগিয়ে তুলবে, মানসিক শক্তি বৃদ্ধি করবে এবং যারা গত কয়েকদিন ধরে ক্লান্ত তাদের জীবনে আনবে এক শান্তির পরশ। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগে সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু, তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকার নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো আজকের গ্রহের অবস্থান। সূর্য আজ অবস্থান করেছে তুলা রাশিতে, যা আপনার কর্মক্ষেত্রে ও সামাজিক সম্মান বাড়ানোর জন্য বা বাড়ানোর দিকে ইঙ্গিত দিচ্ছে। আপনি যে কাজটি এতদিন ধরে করতে চেয়েছিলেন, আজ সেই কাজে সূর্যের আলোকরশ্মি পড়ছে। এটি আপনার আত্মবিশ্বাস, নেতৃত্ব গুণ এবং আত্মসম্মানকে উজ্জ্বল করে তুলবে। এছাড়াও চন্দ্র আজ কর্কট রাশিতে রয়েছে বা কর্কট রাশিতেই অবস্থান করেছে, যা পরিবার, মনের শান্তি এবং সম্পর্কের ক্ষেত্রে শুভ প্রভাব ফেলবে। যে মানুষটি আপনার থেকে দূরে ছিল তার সাথে আবার সম্পর্কের উন্নতি হতে পারে। এছাড়াও বুধের অবস্থান আজ খুবই শুভ। কর্মক্ষেত্রে যোগাযোগ, ব্যবসায়িক প্রস্তাব এবং অর্থনৈতিক পরিকল্পনা আপনি আজ লাভবান হবেন। কথা দিয়ে আলোচনা, যাদের কাজ কথা দিয়ে আলোচনার মাধ্যমে বা অনলাইন মাধ্যমে, তাদের জন্য এটি এক সোনালি দিন। এছাড়াও শুক্র প্রেম ও সৌন্দর্যের গ্রহ। শুক্র আজ আপনার রাশিতে শক্ত অবস্থানে আছে। প্রেমের সম্পর্কে উষ্ণতা ফিরে আসবে। দাম্পত্য জীবনে একে অপরের প্রতি নতুন করে শ্রদ্ধা ও মমতার জন্ম নেবে। মঙ্গল মঙ্গল আজ কর্মক্ষেত্রের দ্বাদশ ঘরে, কিন্তু শুভ দৃষ্টিতে, মানে অতিরিক্ত পরিশ্রমের ফলে আপনি বড় কোনো পুরস্কার পাবেন। শুধু রাগ ও তাড়াহুড়ো থেকে নিজেকে সামলাতে বা সামলে রাখলেই সাফল্য নিশ্চিত। এছাড়াও বৃহস্পতি আপনার জীবনে আশীর্বাদ আনছে। শিক্ষক ও গুরু বা কোনো প্রবীণ ব্যক্তির কাছ থেকে আশীর্বাদ বা পরামর্শ পাবেন, যা আপনাকে একদম নতুন পথে এগিয়ে দেবে। এছাড়াও শনিদেব ধৈর্য, কর্ম এবং অধ্যাবসায় শক্তি আপনাকে আজ সমৃদ্ধ করবে। যারা গত দিনগুলিতে হতাশ ছিলেন তাদের জন্য আজকের দিন নতুন অনুপ্রেরণার দিন হবে। এবার বলবো আজকের দিনে কী কী সুখবর আপনাদের জন্য অপেক্ষা করছে। প্রথমেই অর্থ কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনটি বিশেষ করে যারা ব্যবসা বা চাকরির সঙ্গে যুক্ত তাদের জন্য আশীর্বাদপূর্ণ। পুরনো কাজে সাফল্য আসতে পারে, কোনো আটকে থাকা টাকার খবর মিলতে পারে। এছাড়াও আপনার প্রতিভা ও পরিকল্পনার জন্য কর্তৃপক্ষ থেকে প্রশংসা পাবেন। এছাড়াও প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে সুখবরের স্রোত লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র ও শুক্রের মিলনে আজ আবেগের পুনর্জন্ম ঘটবে। যারা প্রিয় মানুষজনের থেকে দূরে ছিলেন তাদের মধ্যে আবার সম্পর্ক জোড়া লাগবে। প্রেমে নতুন মানুষ আসতে পারে কিংবা পুরনো কেউ নতুনভাবে ফিরে আসতে পারে। এছাড়াও পারিবারিক শান্তি লক্ষ্য করা যাচ্ছে। বাড়িতে আজ আনন্দের পরিবেশ তৈরি হবে। কোনো শুভ কাজ, আত্মীয়দের আগমন বা পরিবারের কারো সাফল্যের খবর আসতে পারে। এছাড়াও মানসিক শক্তি ও আধ্যাত্মিক শক্তির সুখবর লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনি ভেতর থেকে অনেক শক্তি অনুভব করবেন। কোনো পুরনো মানসিক কষ্ট আজ দূর হতে শুরু করবে। ধ্যান ও প্রার্থনার মাধ্যমে আপনি এক নতুন আলোর ছোঁয়া পাবেন। এছাড়াও বিদেশ বা দূরযাত্রার সুযোগ কিন্তু আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে। যারা বিদেশে কাজ বা পড়াশোনার স্বপ্ন দেখেছেন তাদের জন্য আজকের দিন বিশেষ শুভ সংকেত বহন করছে। এছাড়াও ভাগ্যের সহায়তা দিক থেকে সুখবর আজ লক্ষ্য করা যাচ্ছে। আজ যেন ভাগ্য আপনার পাশে, অল্প প্রচেষ্টাতেই বড় ফল পেতে পারেন। এছাড়াও কোনো শুভ সংবাদ বা প্রাপ্তি আপনাকে অবাক করে দিতে পারে। এবার বলবো আজকে কী করলে আরও ভালো হবে। মনোযোগ সহকারে শুনবেন। সকালে উঠে সূর্যদেবকে প্রণাম করুন এবং এক গ্লাস জলে অল্প চিনি মিশিয়ে সূর্য আরাধনা করুন। এছাড়াও নিজের ঘর বা কর্মক্ষেত্রে পরিষ্কার রাখুন। আজ পরিষ্কার পরিবেশ আপনার জীবনে ইতিবাচক শক্তি আনবে। এছাড়াও কোনো বৃদ্ধ মানুষ বা শিক্ষককে সম্মান জানান, তাদের আশীর্বাদ নিন। এছাড়াও প্রেমিক বা প্রিয়জনকে কোনো ছোট উপহার দিন, সম্পর্ক আরও গভীর হবে। এছাড়াও আজ সাদা বা হালকা নীল রঙের পোশাক পরলে শুভ ফল পাবেন। এছাড়াও বুধ ও শুক্রের প্রভাবে আজ গান, শিল্পী, লেখালেখি ও কণ্ঠস্বরের কাজে সাফল্য আসতে পারে। এছাড়াও আজকে কি করবেন না, মনোযোগ সহকারে শুনবেন এটিও।
কারো প্রতি রাগ বা অহংকার প্রকাশ করবেন না। আজ ঝগড়া, বিতর্ক বা আদালতের কাজ এড়িয়ে চলুন। টাকা ধার দেবেন না, ফেরত পেতে দেরি হতে পারে। এছাড়া অতিরিক্ত দুশ্চিন্তা বা ক্লান্তিতে নিজেকে ফেলবেন না। কাউকে তুচ্ছ জ্ঞান করবেন না। আজ যে ছোট মানুষকে আপনি গুরুত্ব দিচ্ছেন না, কাল তিনিই আপনাকে সাহায্য করতে পারে। এছাড়াও আজকের দিনে শুভ সময় হচ্ছে সকাল 7:45 থেকে 9:15। এই সময় সূর্যদেবের প্রভাব বা সূর্যদেবের প্রভাবে নতুন কাজ শুরু করার জন্য শ্রেষ্ঠ সময়। এছাড়াও দুপুর 1:30 থেকে 3টে এই সময় ব্যবসায়িক কাজ বা আলোচনার জন্য অত্যন্ত শুভ। এছাড়াও সন্ধ্যা 6:45 থেকে 8:15 এই সময় প্রেম ও সম্পর্ক, পারিবারিক সঙ্গে বা পরিবারের সঙ্গে আনন্দের সময় কাটানোর জন্য আদর্শ। এছাড়াও শুভ রং হচ্ছে হালকা নীল ও রূপালী রং আজ আপনার জন্য সৌভাগ্য আনবে। এই রং মানসিক প্রশান্তি ও আর্থিক স্থিতি আনবে। বিশেষ করে যদি আপনি অফিসে বা বাইরে যাচ্ছেন, রূপালী এক্সেসরিজ পরলে ভাগ্য আরও সহায়তা পাবে বা পাবেন। এছাড়াও আজকের শুভ সংখ্যা হচ্ছে 3 ও 6। আজকের জন্য শুভ সংখ্যা, কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে চাইলে এই সংখ্যাগুলো তারিখ, সময় বা ক্রম ব্যবহার করলে সাফল্য মিলবে। প্রিয় এস নামধারীরা, আজকের এই বৃহস্পতিবারের আলো আপনার জীবনে প্রতিটি অন্ধকারের কোণে যেন আলোকিত হয়ে উঠুক। মনে রাখবেন, ভাগ্য শুধু অপেক্ষাকারী নয়, পরিশ্রম ও বিশ্বাস বা বিশ্বাসী মানুষের পাশে দাঁড়ায়। যতই দেরি হোক, আপনার জীবনে শুভ সময় ঠিক আসবেই, কারণ তারা ভরা আকাশও অপেক্ষা করে সূর্যোদয়ের জন্য। আপনার দিনটি হোক শান্তি, সাফল্য ও ভালোবাসায় ভরা। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন ভবিষ্যৎবাণী নিয়ে। জ্যোতিষ আশীর্বাদ রইল, আপনি থাকুন আশায়, আলোয় ও আর ভালোবাসায়। সকলকে আশা করি আমার বলা প্রতিটি কথা বোঝাতে পারলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। নমস্কার।